আপনাকে জোতা মারে আপনার কিছু ছবি শিপনের সাথে আসতেছে আজকে চুল কেটে ফেলবেন আমরা কেটে দিয়ে আপনাকে এখন কেটে প্রিয় দর্শক অবশেষে জাতির কাছে ক্ষমা চেয়েছে এই ব্যক্তি সামাজিক যোগাযোগ মাধ্যমে আপনারা দেখেছিলেন তিনি কিন্তু ভাইরাল ফেসবুক ইউটিউবে ঢুকলেই তার ভিডিওগুলা সামনে চলে আসে আপনারা বুঝতে পারছেন সে এমন একটা পার্সেন সে এমন একটা পার্সেন দেশের তেতাল্লিশ থেকে চৌষল্লিশ জেলা যে কিন্তু সে ওয়াজ মাবিল করত। আজ কিন্তু এরকম গামসা মাথায় দিয়ে বিভিন্ন জায়গায় ঘুরে বেড়াচ্ছে যেতে পারছে না তার মহল্লায় উনি এমন একটা লেবাসদার ছিল পাঞ্জাবি পরে মাথায় টুপি দিয়ে সে বিভিন্ন জায়গায় বুক ফুলিয়ে যেত এবং কোনো কোনো ছেলেরা যদি রাস্তায় দেখত কিংবা কোনো মুরব্বী যদি রাস্তায় দেখত তাকে সেলুদ দিত এখন সেলুট তো দূরের কথা সে তো মুখ ডেকে রাস্তায় বের হয় কারণ হচ্ছে মানুষ তার প্রতি এতটাই বিরক্ত যদি না মানুষ ধরে ওনাকে গণ দেয় তাই জাতির কাছে আজ অবশেষে সে ক্ষমা চাবে তবে ক্ষমা চাওয়ার আগে একটি বিষয় শেয়ার করতে চাই আপনাদের সঙ্গে অমর ভাই আপনি আমাকে একটু বলবেন আপনি এখন যে ল্যাবাস দ্বারে আছেন একটা সময় আপনার পিছনে মানুষ ঘুরতো হ্যাঁ মানুষ আপনাকে সেলুট দিত আপনি বুক ফুলে রাস্তায় হাঁটতেন কিন্তু সেটা এখন আপনি পারছেন না কারণ আপনি একটি বিশাল বড় অপরাধ করেছেন যে অপরাধের শাস্তি একমাত্র জানে যে আসলে কি হবে দশক একদিন না একদিন আমাদের সবাই চলে যেতে হবে মানুষ বলতেই ভুল আপনি এই যে লেবাজদার যে এখন নিয়েছেন আগের লেবাজদারের কথা একটু মনে করেন তো ভাই কষ্ট লাগে ভাই বিশ্বাস করে জীবনে ভাই সার পড়ে নেই ভাই ছোট থেকে সবসময় ইসলামিক লেবাস পড়ছি তাকুয়ার লেবাস পড়ছি পায়জামা পাঞ্জাবি সবসময় পড়ছি লুঙ্গি পড়ছি কত সুন্দর মাথায় আপনার গোল টুপি গোল টুপি ছিল মাথায় সেখান থেকে মানে আপনি গোল টুপি করেছেন এমন একটা গোল টুপি করেছেন যা কি না আপনি চুলগুলা করেছেন বান্দরের লেজের মতো মানুষকে মুখ দেখান দেখাইতে পারছেন না এভাবে মুখ ডেকে ডেকে রাস্তায় হাঁটেন তখনকার সিসিশন আপনার কেমন লাগে যে এই যে কত সুন্দর মাসল্লা দাঁড়িয়ে রেখেছেন এবং চুল গুলাপ করেছেন কি আপনি আপনি একটা আবার চিন্তা করেছেন একদিন ভাই মনে শান্তি লাগে না এখন একটু শান্তি লাগে ভাই আপনি কি চুল কেটে ফেলবেন আমি চুল কেটে ফেলবো আজকে চুল কেটে ফেলবেন আমরা কেটে দিই আপনাকে এখন কেচি দিয়ে আমি কেটে নিব আমরা কেটে দিই এখন না হ্যাঁ আমি কেটে নিব আজকে আচ্ছা আরেকটা বিষয় বলবেন এই যে আপনার বাবা মা তো নিশ্চয়ই বেঁচে আছে রাইট আচ্ছা আপনাদের মাধ্যমে আমি আমার আত্মীয় স্বজন ফ্যামিলি পরিবার এবং কাছে রিলেটিভ বন্ধু বান্ধব পরিচিত লোক যারা আছে তাদের কাছেও ক্ষমা চাই তারা যাতে দূরে দূরের সরাই আমি ভুল করছি আমি সেটা বুঝতে পারছি আসলে অনেক বড় ক্ষতি হয়েছে দর্শক ভুল বলতেই মানুষ করে অবশ্যই ভাই যে ভুলটি করেছে আপনারা ক্ষমা দৃষ্টিতে দেখবেন তবে সে আপনি কি আগের মতো ফিরে যাবেন স্টেজে ওয়াজ করবেন ওয়াজের বিষয়টা এই মুহূর্তে বলতে পারতেছি না ভাই অদের মূল বিষয়টা বলতে বলতে পারতেছি না আচ্ছা আপনি কি কারও চাপে মানে কেউ কি আপনি কি শিখেছে যে আপনি ভাইরাল হয়ে যাবেন আপনি এই কাজটা করুন না ভাই বিষয়টা হচ্ছে ভাইরালের কিছু না ভাই ভাই আগে মানুষ আরে বুঝাইতাম ভাই তখন ইসলাম মাইন্ডে টুপি দাড়ি সব কিছু ছিল সুন্নতি লেবাস এন্টু বাই মানুষিক ডিপ্রেশনে বাই কষ্টে দুঃখে ভাই এরকম হইয়া যাই ভাই আচ্ছা এর আগে একটু থামাচ্ছি এর আগে আমরা একটা ভিডিও দেখেছিলাম ইভেন হচ্ছে আপনার যে ভিডিওগুলো ভাইরাল হয়েছে কমেন্ট সেকশনে কিন্তু আপনার কিছু ছবি শিপনের সাথে আসতেছে ওই শিপনের সাথে আসতেছে যে যিনি কিনা ভাইরাল হয়েছে আসলে ওই ছেলেটার তো ওইরকম আমার সাথে কোনো এখন সম্পর্ক নাই তবে একটা সময় ও আসছিল আমার কাছে দোয়া নিতে তখন আমি ওয়াস মাহফিল করতাম আচ্ছা ওরে লিয়ে গেছিলাম এক মাহফিলে আচ্ছা এইগুলো আর কি বিষয় শিপন কি আপনাকে শিখিয়েছিল কেউ শিখায় নেই ভাই কেন এটা শিখাইবে কেন এটা শিখাইলে কি আমি করতাম আমি আমার যদি মস্তিষ্ক যদি ঠিক থাকতো আমি এটা জীবনে করতাম না ভাই ডিপ্রেশনে ভাই এরকম অস্থির হয়ে গেছিলাম যে কারণে আমার কি থেকে কি বলছি আমি নিজেই বুঝতে পারতেছি না ভাই শিপন ছোট মানুষ শিপনকে বেশি মানুষ চিন্ত না কিন্তু আপনি এখন ভাইরাল কিন্তু তার আগেও কিন্তু ভাইরাল মানুষ আপনাকে কত সুন্দর আপনি স্টেজে করতেন আপনার দিকে তাকিয়ে থাকতো। হাজার হাজার মুসল্লিরা হাজার হাজার মুসল্লিরা তাকিয়ে থাকতো এখন সেই হাজার হাজার মুসল্লিরা আপনাকে জোতা মারে আপনি বুঝতে পারছেন বিষয়টা কোন পর্যায়ে চলে গেছে ভাই মানুষের মনে অনেক কষ্ট ভাই মানুষ আমার ওয়াশ শুই না আজান শুই না কেন কোরআল শুই ভাই ঠিক থাকতে পারে না কলজা ফাইকটা যায় মানুষ যে এই লোক এই কাজ কীভাবে করে এই কাজ যদি একটা স্বাভাবিক মানুষ করত। তাইলে হয়তো মানুষ বিষয়টা বেশ কিছু বেশি কিছু নিত না কিন্তু ভাই যখন দেখছে যে মানুষ ধর্মপ্রিয় বাংলাদেশ পঁচানব্বই ভাগ বিরানব্বই ভাগ মুসলমানের বাংলাদেশ এদেশে যদি আমরা দেখি যে মানুষজন প্যান্ট শার্ট পরে ঠিক মতো নামাজ পড়ে না কিন্তু তাদের কলিজায় ভাই ইসলাম এবং কোরআন বা তারা যদি দেখে একটা দুর্নাম হইতেছে তাদের তাদের যায় ভাই আমার মনে হয় আমি যেটা এখন বুঝতে পারি যে তাদের কলিজাটা ভাই সিরা জায়গা ভাই সেজন্য ভাই তারা দেশ বিদেশ থেকে ভাই অনেক দোয়া করছে ভাই দোয়ার বরকতে ভাই আমি আর সেই অঙ্গনে ভাই অশ্লীল অঙ্গনে ভাই থাকতে পারলাম না ভাই আমি দোয়ার বরকতে ভাই আমি জাতির কাছে ভাই ক্ষমা করছি ভাই আমি এখন ভাই খালি কান্দি ভাই জীবনে ভাই কত বড় ভুল করছি ভাই আপনি প্রিয় দর্শক বলতে চাই মানুষ বলতে ভুল করে তবে হচ্ছে এই মানুষটা কিন্তু ভুল করেছে সেই ভুলের ক্ষমা চাচ্ছে তবে যে এখন যে আপনারা হ্যার দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু আজকেই সে কেটে ফেলবে আবার সেই আগের মতো ফিরে যাবে অমর ভাই রাইট জি ভাই দেশবাসী গেছে আমি কেউ আমার মনে না করে গালি দেন না ভাই এতদিন তারা গালি খালাস করছে আমি ভাই মানসিক আমি

এই জন্য মানুষ ভাই বিষয়টা ভাই অস্থির রে এই কাজ কল আমি জানি না আপনি কেন এই পথে এসেছিলেন দুই দিনেরই দুনিয়া আপনি এই যে আমরা যারা আছি আজ আছে হয়তো কতক্ষণ পরে এই পৃথিবী ছেড়ে চলে যেতে পারে আপনি শুধুমাত্র নায়ক হওয়ার চেষ্টা করেছেন কিন্তু আপনি একটা এক মিনিট আপনি এই যে আপনারা আপনার যে হুজুর এবং আপনারা বক্তা যদি কেউ মারা যায় আপনারা হচ্ছেন জানা যা পড়াইতে যান কিন্তু আপনি একটাবার চিন্তা করছেন আপনি যদি এই যে বক্তা ছেড়ে এসেছিলেন আপনি যদি মারা যেতেন তখন আপনার আপনার সে জানা যা পড়াইতে কে আসতো ভাই তো লাখ লাখ শুক্রিয়া ভাই হাল এমার ভাই হাল এমার ভাই ফিরে ভাই আমি এবার পড়তে পারবো ভাই আপনি যে কথা ভাই আমি যদি বলে দর্শক আসলেও বুঝতে পারছি সে আজকে ক্ষমা চাচ্ছে দেশের কাছে দেশের মানুষের কাছে ক্ষমা চাচ্ছে নিশ্চয়ই আপনার দেখতে পাচ্ছেন সে কান্নায় ভেঙে পড়েছে তবে ওনার হয়ে আমি আপনাদের কাছে ক্ষমা চাচ্ছি আজকের পর থেকে আজকের পর থেকে এই অমর বাইর আর এই যে সুল দেখতে পাচ্ছেন আজকের পর থেকে আর কোনো ভিডিও আপনারা পাবেন না তার ভিডিও আপনারা পাবেন